সাহাবি রাদিয়াল্লাহুতা আলান হয়ে এসে বললেন এরা সুল্লাহ আমাকে কিছু দান করেন বিশ্ব নেই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবী বললেন লা ইরাসুল আল্লাহ কিছু নাই বিশ্ব মিসর ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললেন হ্যাঁ আছে কি আছে একটাকে জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিশ্ব নেই বললেন দুইটা আস। সাহাবি রাজি আল্লাহ চালানহ জামার জগ নিয়ে এসে বিষ্ণু ইসলাম হাতে দিলেন বিষ্ণুবী জামার জগটা ধরে বললেন মাইয়াস্তারি হা দেন কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবি দাঁড়িয়ে বললে ইয়ার সুন আল্লাহ হাবিব আল্লাহ আনাস্তারি হিমা বেদের হাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দিন হাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সুবাহ আল্লাহ বিশ্বনবী বললেন এক দিন হাম তো কম হয়ে যায় এক দেড় হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোলো মাইয়া জিদ আলাদ আলিক এর চেয়ে বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাবি হাত চলে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশতারিহিমা বিদিরহামাইন আমি এক দিরহাম নয় আপনার সম্মানে দুই দিরহাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই দিরহাম বিষ্ণুই বললেন ওকে ফাইন ডান দুই দিন হামে বিক্রি হয়ে যাবে দিয়ে দেওয়া হলো দুই দিন হাম নিয়ে বিষ্ণু ইসলাম ইসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবির হাতে দিয়ে বললেন যাও এক দিরহাম হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক এক দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবি আর এক হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগায় দিলেন

ওই সাহাবীর কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন তোমরা মনে আছে সবাই? তিনি হাতল লাগায় দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে। তাগড়া যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও। জঙ্গলে যে কাটকাটো। লাকড়ি বানাও বাজারে যে বিক্রি করো। লা ইয়াহততিবা احدুকুম حزمه في ظهره خير من ان يسال احدن فيعطيه او যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকড়ির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমার পরিশ্রম কখনো বৃথা যায় না হোয়াট ইজ দা মোরাল অফ দা স্টোরি স্টোরি থেকে আমাদের শিক্ষা কি বিশ্বনবী বললেন যাও কাঠ কেটে নিয়ে আসো লা সামনের পনেরো দিন আমি যেন আমার চোখ দিয়ে তোমার আমার আশেপাশে ঘুর ঘুর করতে না দেখি সাহাবি চলে গেলেন কাট কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন পনেরো দিনের ব্যবধানে দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর দরবারে ওই সাহাবি হাজির হয়ে গেলেন দশ দিন আমি হাজির হয়ে গেলেন এসে বলেন ইয়ার রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই করেন সুবাহ আল্লাহ হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিষ্ণু ঈসা চাইলেই ওই দুই হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুরবেলা খাইতো রাতের বেলা আবার জাকাতের লাইন ধরতো কথা কোন তার মানে বিষ্ণু কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নাম্বার লেসন বা শিক্ষা হচ্ছে বিষ্ণু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্মানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক কিনা